ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ অধিকার, ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান, এমন তাই দাবি আমাদের আজকের এই মুসলিম তরুণের। এই মুসলিম তরুণ পোস্ট করে জানান, ইসলাম নারীদের দিয়েছে সর্বোচ্চ অধিকার, ইসলাম নারীদের দিয়েছে সর্বোচ্চ সম্মান। কিন্তু যখন এর সাথে আলোচনায় বসি, এর সাথে কিছুক্ষণ কথা বলি, যেই বিষয়টা সামনে উঠে আসে সেটা আসলেই হতাশাজনক এবং ন্যাক্কারজনক। 2024 সালে এসে যখন একজন শিক্ষিত তরুণ এরকম ভয়ঙ্কর মনোভাব পোষণ করে, তখন পুরো একটি জাতির উপর, এবং সেই জাতিটি হচ্ছে মুসলিম, সেই মুসলিম জাতির উপর বিশাল একটি প্রশ্ন ওঠে। মুসলিম তরুণের নাম AR Zeeshan Khan যিশু। তিনি পোস্ট করেন, ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ অধিকার। বেশ ভালো কথা, ইসলাম নারীকে সর্বোচ্চ অধিকার দিয়েছে। এই কথার সপক্ষে তার কাছে কি দলিল রয়েছে, কি প্রমাণ রয়েছে, সেটা জানতে চাওয়া হয়েছিল। তার উত্তরে এই মুসলিম তরুণ জিশান সাহেব কি উত্তর দেন সেটা একটু আমরা এখন দেখব। এবং তার এই মতামতগুলো দেখার পর, তার এই বিশ্বাস সম্পর্কে জানার পর, পুরো মুসলিম উম্মাহ সম্পর্কে ভয়ঙ্কর একটি বিরূপ ধারণা আপনাদের হবে। শুধু তাই নয়, এই ছেলের পরিবার, এই ছেলের পিতা, এই ছেলের মাতা, এই ছেলের বোন, এই ছেলের পারিবারিক শিক্ষা কতটা নোংরা, কতটা জঘন্য এবং সবচেয়ে বেশি ব্যর্থ হয়েছে এই তরুণের মা। কারণ তিনি একজন নারী হয়ে তিনি তার সন্তানকে, তিনি তার পুত্র সন্তানকে এটা শেখাতে পারেননি। তিনি শেখাতে পারেননি যে একজন নারীকে কতটা সম্মান দিতে হয়। তিনি তার পুত্রকে শেখাতে পারেননি যে তুমি কখনোই অন্য নারীকে, সেই যে ধর্মেরই হোক না কেন, তাকে অপমান করতে পারো না। এবং যেই মা এই ধরনের শিক্ষা দিতে ব্যর্থ, তার গর্ভ থেকে এরকম জঘন্য জানোয়ারের জন্ম হবে, এটাই স্বাভাবিক। তিনি বলছেন, না, মুসলমানদের মা, বোন, বউ কখনো দাসী হয় না, তাই সেই সুযোগ নেই। অর্থাৎ একজন মুসলিম নারীকে, একজন মুসলিম মাকে, বোনকে, স্ত্রীকে, কন্যাকে, অর্থাৎ মুসলিম যে কোনো নারীকে দাসী বানাবার কোনো সুযোগ নেই, সে কখনো দাসী হয় না।
অর্থাৎ তাকে বাজারে বিক্রি করা যাবে না, বাজার থেকে কিনে আনা যাবে না এবং ইসলাম অনুযায়ী তার দুটা পা ফাঁক করে তার গর্তের মধ্যে আপনি আপনার ইমান দণ্ডটাও ঢুকাতে পারবেন না, কারণ সে হচ্ছে মুসলিম। মুসলিম হলে তার সাথে এমন আচরণ করা যাবে না। এটাই হচ্ছে জিশান সাহেবের বক্তব্য। যে পুরুষ বলছে ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ অধিকার, ইসলাম নারীকে দিয়েছে সর্বোচ্চ সম্মান, সে পুরুষই বলছে অন্য নারীদের দাসী করার সুযোগ আছে। উত্তরে তিনি জানাচ্ছেন অবশ্যই আছে। অর্থাৎ আমার ঘরের মুসলিম নারীরা নিরাপদ, তারা সম্মানিতা, তাদের বাজারে বিক্রি করা যাবে না, তাদের বাজার থেকে কিনে আনা যাবে না, তাদের সাথে ইচ্ছে মতো ভিন্ন ধর্মের কেউ যৌন সম্পর্ক করতে পারবে না। কিন্তু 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 যারা ইয়াহুদি নারী রয়েছে, যারা হিন্দু নারী রয়েছে, যারা খ্রিস্টান বা বৌদ্ধ বা নাস্তিক নারী রয়েছে বা যারা ভিন্ন ধর্মের নারী রয়েছে, তাদেরকে দাসী বানানো যাবে। এবং তিনি বলছেন অবশ্যই আছে, অন্য নারীদের দাসী করার সুযোগ আছে, অবশ্যই আছে। অর্থাৎ নিজের ঘরের নারীরা নিরাপদ, কিন্তু অন্য ধর্মের নারীরা এই মুসলিমের হাতে নিরাপদ নয়। তিনি অন্য ধর্মের নারীদেরকে দাসী বানাতে চান, তাদেরকে বাজারে বিক্রি করতে চান, তাদেরকে বাজার থেকে কিনেও আনতে চান এবং ইসলাম কায়েম হলে তিনি এই ধরনের সুযোগ সুবিধাগুলো শতভাগ ভোগ করবেন, এটা বলার অপেক্ষা রাখে না। এরপর তিনি যেটা বললেন সেটা আসলেই আপনাকে বা আমাকে অবাক করে দিবে। তিনি বললেন, বললামই তো সে সুযোগ নেই, শুধুমাত্র আমরা দাসী বানাবার সুযোগ রাখি, আপনারা না। আবার বলছি, বললামই তো সে সুযোগ নেই, শুধুমাত্র আমরা দাসী বানানোর সুযোগ রাখি, আপনারা না। অর্থাৎ মুসলিমরাই ভিন্ন ধর্মের নারীদেরকে দাসী বানাবার সুযোগ রাখছে, দাসী বানাবার অধিকার রাখছে, তাদেরকে বাজারে বিক্রিও করতে পারছে, তাদেরকে বাজার থেকে কিনেও আনতে পারছে এবং এই সকল ক্রয়কৃতা, এই সকল নারীদের সাথে তারা ইচ্ছে মতো সেক্স করার অধিকার রাখছে। সহজ কথায় এই নারীদের তার সাথে তারা ইচ্ছে মতো বলাৎকার বা ধর্ষণ করার অধিকার রাখছে। কিন্তু সে এটাও বিশ্বাস করছে আমাদের নারীদেরকে তোমরা কিছু করতে পারবে না, একমাত্র আল্লাহ পাক আমাদেরকে এই সুযোগটা দিয়েছে, এই অধিকারটা দিয়েছে, এই ক্ষমতাটা দিয়েছে, যেই সুযোগ, যেই অধিকার, যেই ক্ষমতার বলে আমরা অন্য ধর্মের নারীদের সাথে এই ধরনের কাজ করতে পারবো।
এবং শুধুমাত্র এটাই আমাদের অধিকারে আছে, তোমাদের অধিকারে নেই। তোমরা আমাদের মা বোনকে ধরতে পারবে না, তোমরা আমাদের মা বোনের সাথে খারাপ আচরণ করতে পারবে না, তোমরা আমাদের মা বোনকে বাজারে বিক্রি করতে পারবে না, কিন্তু আমরা যেহেতু মুসলিম, আমরা তোমার মা বোনকে বাজারে বিক্রিও করতে পারবো, কিনতেও পারবো, দাসীও বানাতে পারবো এবং তাদের সাথে ইচ্ছে মতো সেক্স করতে পারবো। এবং এটাই হচ্ছে শ্রেষ্ঠ জাতির একজন সদস্য জনাব জিশানের বক্তব্য। এবং এরাই আবার বক্তব্য দিচ্ছে, হ্যাঁ, ইসলাম নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে। সুতরাং নারী বলতে এরা শুধু বুঝায় মুসলিম নারী, ভিন্ন ধর্মের যত নারী রয়েছে তাদেরকে তারা আম কাঁঠালের মতো পণ্য হিসেবে দেখে, যাদেরকে বাজার থেকে কিনে আনা যায়। এবং এটাই তাদের পারিবারিক শিক্ষা, এটাই তাদের ধর্মীয় শিক্ষা, এটাই তাদের জন্মগত বিশ্বাস। এবং এই ধরনের বিশ্বাসটা তারা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মকে দিয়ে দিচ্ছে। এবং সবচেয়ে সবচেয়ে জঘন্য হচ্ছে জনাব জিশানের মা, যিনি তার সন্তানকে এই ধরনের ভয়ঙ্কর একটা শিক্ষায় শিক্ষিত করেছে। এবং জনাব জিশানের মাকে অবশ্য একটা প্রশ্ন করা উচিত, আপনার ছেলে যখন বলছে যে অন্য ধর্মের নারীদেরকে আমি দাসী বানাবো, তখন সেই ক্ষেত্রে আপনাকে, আপনার মেয়েকে, অর্থাৎ জিশানের বোনকে, জিশানের স্ত্রীকে, জিশান যদি কখনো বিবাহ করে, তার যদি কোনো কন্যা হয়, তাকে যদি আমরা একইভাবে দাসী বানাবার ইচ্ছে পোষণ করি, আপনি কি আমাদেরকে ভালো বলবেন? জিশানের মা কখনোই এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, কারণ একজন নারী হয়ে তিনি জানেন তার পুত্রের মতো জঘন্য, তার পুত্রের মতো নোংরা, তার পুত্রের মতো কদর্য মনের পুরুষ আর পৃথিবীতে আর নেই। এবং এরাই হচ্ছে নারীদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটি অভিশাপ। এবং দেখুন, শিক্ষিত, সুন্দর, সুদর্শন, বিশ্ববিদ্যালয়ে পড়ে এই ধরনের ছেলে যখন এমন জঘন্য মনোভাব পোষণ করে, তখন পুরো মুসলিম জাতি, পুরো শিক্ষা ব্যবস্থা, এদের পুরো সম্প্রদায়ের যে বিশ্বাস, সেটার উপরে সকলেই প্রশ্ন তুলবে। ধন্যবাদ সকলকে।